আজকের আলোচিত রচনাটি হল শিক্ষা মেলা অথবা আমাদের দেখা একটি মেলা। রচনাটির PDF পেতে ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কটি ক্লিক করুন। ভূমিকা: মানুষের জ্ঞান অর্জনের প্রধান মাধ্যম হল শিক্ষা। মূলত শিক্ষা ব্যবস্থা উন্নয়নের আশায় বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়, তার মধ্যে শিক্ষা ব্যবস্থা অন্যতম। শিক্ষা মেলা থেকে শিক্ষার্থীরা নতুন নতুন জ্ঞান অর্জনের সুযোগ পায় এবং তাদের মধ্যে সৃজনশীলতা ও উদ্ভাবনী শক্তি বৃদ্ধি করে। শিক্ষা মেলার গুরুত্ব। শিক্ষা মেলা শিক্ষার্থীদের জন্য বহু জ্ঞান ভাণ্ডার তৈরি করে। এতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, প্রযুক্তি সংস্থা ও বই প্রকাশকরা অংশ নেয়। এমনকি শিক্ষার্থীদের জ্ঞানের উন্নয়ন, শিক্ষামূলক প্রযুক্তি গবেষণা ও উদ্ভাবনী সম্পর্কে জানতে পারে। এছাড়া নানা ধরনের প্রতিযোগিতা, সেমিনার ও কর্মশালার মাধ্যমে শিক্ষার্থীদের দক্ষতা বৃদ্ধি করে। শিক্ষা মেলার আয়োজন সাধারণত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় অথবা সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে শিক্ষা মেলার আয়োজন করা হয়। এতে বই প্রদর্শনী, ক্যারিয়ার কাউন্সেলিং, বিজ্ঞান প্রদর্শনী ও বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন থাকে। শিক্ষার্থীদের বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়, যার ফলে শিক্ষার্থীর মেধা ও সৃজনশীলতার বিকাশ ঘটে। শিক্ষা মেলার উপকারিতা। নাম্বার ১, শিক্ষার্থীদের মধ্যে নতুন নতুন জ্ঞান অর্জন উদ্বুদ্ধ করে। নাম্বার ২, শিক্ষা বিষয়ক নতুন প্রযুক্তি সম্পর্কে জানা যায়। নাম্বার ৩, শিক্ষার্থীদের ক্যারিয়ার গঠনে দিক নির্দেশনা প্রদান করে। নাম্বার ৪, বই পড়ার আগ্রহ বৃদ্ধি করে। নাম্বার ৫, শিক্ষার মান উন্নয়ন সহায়ক ভূমিকা পালন করে। বাংলাদেশের শিক্ষা মেলার অবস্থা। বাংলাদেশে প্রতি বছর জাতীয় ও স্থানীয় পর্যায়ে শিক্ষা মেলা অনুষ্ঠিত হয়। বিভিন্ন স্কুল, কলেজ, সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে মূলত এই মেলার আয়োজন করা হয়। ঢাকাসহ দেশের বিভিন্ন শহরে শিক্ষা মেলা ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। উপসংহার: শিক্ষা মেলা শিক্ষার্থীদের জ্ঞান অর্জন, মেধা ও দক্ষতা উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শিক্ষার গুণগত মান বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে। এজন্য সরকার ও সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোর উচিত শিক্ষা মেলার আয়োজনকে আরও ব্যাপকভাবে প্রসারিত করা, যাতে দেশের শিক্ষা ব্যবস্থা আরও উন্নত হয়।
নিয়মিত রচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রয়োজনীয় রচনা পেতে রচনার নাম লিখে কমেন্ট করুন। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।